আজকের এই ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত যদি মনোযোগ দিয়ে না দেখেন তাহলে আপনি অনেক কিছু জানবেন না এবং আপনার জীবনে অনেক কিছুই আপনার অজানা রয়ে যাবে। আমার হাতে একটা স্ক্রিনশট আছে যেখানে আপনি দেখতে পাচ্ছেন 32,068, এটা হচ্ছে ডলার, not Bangla টাকা। $32,068 এক মাসে একজন লোক ইনকাম করেছে এবং সে আমার পরিচিত। আপনি চিন্তা করেন $32,068 যদি সে এক মাসে ইনকাম করে থাকে, এটা ফেব্রুয়ারি মাসে, গত মাসে ফেসবুক থেকে, তাহলে এটা বাংলা টাকায় কনভার্ট করলে হয় 38,38,000 টাকার মতো, অলমোস্ট 40 লক্ষ টাকা। তাহলে এক মাসে 38 লাখ টাকা ইনকাম করা যায় ফেসবুক থেকে। এই কথাটা যারা বিশ্বাস করতে চাবেন না, অথবা ফেসবুক বা ইউটিউব থেকে আর্ন করা যায়, ইনকাম করা যায়, এই কথাটা যারা এখনো মানেন না, যারা ভাবেন যে ফেসবুক বা ইউটিউবের কি টাকা পড়ছে বাংলাদেশের মানুষদেরকে টাকা দেওয়ার জন্য, তাহলে আজকের এই ভিডিওটা আপনি মনোযোগ দিয়ে দেখেন। আশা করছি আপনার উপকার আসবে এবং আপনি শেয়ার দিয়ে আরও দু একজনেরও উপকার করবেন। আমরা অনেকেই জানি যে কম্পিউটার ছাড়া এখন আমাদের বর্তমান দিন একেবারেই অচল। সে হোক স্টুডেন্ট, হোক চাকরিজীবী বা হোক ব্যবসায়ী, প্রত্যেকটা প্রতিষ্ঠানে এখন কম্পিউটার লাগেই। একটা সময় ছিল যখন আমরা হিসাব করতাম হাতে, এইভাবে কর গুনে গুনে, ঠিক আছে। সো এইটা ডেভেলপ হয়ে আপনার আসলো হচ্ছে ক্যালকুলেটর। এরপর আমরা ক্যালকুলেটর হিসাব করা শুরু করলাম, কিন্তু যখন হিসাবটা আরো জটিল হয়ে গেছে, আরো কমপ্লেক্স, তখন আমাদের লাগে একটা কম্পিউটার, কারণ ক্যালকুলেটর অনেক ক্যালকুলেশন করে দিতে পারে না। সো ওই ধরনের ইকুয়েশন করতে পারে কম্পিউটার। আসলে বেসিক্যালি এই জন্যই কম্পিউটারটা আমাদের লাগে। আপনি কন্টেন্ট ক্রিয়েট করেন বা আপনি ফ্রিল্যান্সিং করেন অথবা আপনি গ্রাফিক্সের কাজ করবেন, আপনি যাই করেন না কেন কম্পিউটার লাগবেই। তবে মোবাইল দিয়েও করা যায়, সেটা প্রফেশনাল লেভেলে না। আপনি মোবাইল দিয়েও এডিটিং করতে পারবেন। ধরেন আপনি একটা 4K রেজুলেশনের ভিডিও এডিট করবেন, সেটা মোবাইলে করতে গেলে একটু কষ্ট হবে, আর যদি সেটা কম্পিউটারে করেন খুব ইজি হবে। ওই যে 38 লক্ষ টাকা ইনকাম করা ভদ্রলোকের কথা বললাম, উনি ওনার ভিডিওগুলো কম্পিউটার দিয়েই এডিট করে। সো আমি একটা কথা বলবো আজকে, যেটা আপনারা মনের ভিতর গেঁথে রাখবেন, আপনার ভবিষ্যৎ যদি আপনি গড়তে চান, আপনাকে কম্পিউটার শিখতে হবে, কম্পিউটার জানতে হবে, কম্পিউটার আপনার বাসায় থাকতে হবে। এছাড়া এখন বর্তমান যুগে আপনি কম্পিটিশনে হেরে যাবেন, পিছনে পড়ে যাবেন। বেসিক্যালি আমার এক্সাম্পল দিব, আমি তখন বাসে আসতাম একটা সময়, মোটরসাইকেলে আসতাম একটা সময়। আজকে আলহামদুলিল্লাহ এই মার্কেটে যে গাড়িটা নিয়ে আসছি সেটার দাম 57 লক্ষ টাকা। খুব বেশি দিন না, মাত্র 5 বছর আগের কথা বললাম। যাই হোক, আমার ভিডিও যারা ফলো করেন ফেসবুকে তারা তো অবশ্যই জানেন রিসেন্টলি আমি করোলা ক্রস কিনছি। যাই হোক, এই কথাগুলো বলার পিছনের মূল যে কারণ সেটা হচ্ছে ইন্সপায়ারেশন। আপনাকে অবশ্যই কাউকে না কাউকে ইন্সপায়ার করতে হবে, আদারওয়াইজ আপনার ভিতরে সে উদ্দীপনা, উত্তেজনা আসবে না। আশা করছি আজকের ভিডিও দেখে আপনারা একটা প্ল্যান করে ফেলবেন যে হ্যাঁ, আজকে থেকেই লেগে পড়বো। যদি আমি পরিশ্রম করি, আমি যদি আমার শ্রম দেই, আমার বাবা মার দোয়া যদি আমার সাথে থাকে, তাহলে সাকসেস আমি হবই, ঠেকাতে পারবে না কেউ। অপ্রাসঙ্গিক অনেকগুলো কথা বলছি, মাফ করবেন। তবে ভিডিওতে আমরা আজকে দেখাবো আপনাদেরকে 51.500, that's mean 51,500 টাকার মধ্যে আপনি কিভাবে একটা সেমি প্রফেশনাল পিসি বিল্ড করতে পারবেন। মানে এই পিসিটা দিয়ে আপনি ভিডিও এডিটিং করতে পারবেন, আপনারা মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন। কজ এই বিল্ডে দেওয়া হয়েছে কোর i5-এর 13 জেনারেশনের প্রসেসর, যে প্রসেসরটার মার্কেট প্রাইস মেবি 20 প্লাস, 21,000 টাকা হতে পারে, কিন্তু এই ভিডিওতে আপনি এটার প্রাইস দেখবেন 15,900 টাকা। এখন কথা হচ্ছে এত গ্যাপ কেন? এটা আমার মনেও প্রশ্ন, এত গ্যাপ কেন? আমরা ওয়েবসাইট সার্চ করলে এখনও মেবি 21,000 টাকায় পাবো, তাহলে এটা কিভাবে 15,900 টাকায় সেল হচ্ছে? আমার মনে হয় কম্পিউটারের মতো এইরকম সেকেন্ড কোনো বিজনেস নাই যেটা একই ছাদের নিচে এতগুলো শপ, এতগুলো কম্পিটিটর, কিন্তু আপনার কাস্টমার খুব কম। সো কম্পিটিশনের পরিমাণ এত বাড়ছে এখন, একটা প্রতিষ্ঠান যদি একটা করে কম্পিউটার প্রতিদিন বিক্রি করতে চায় তাহলে মাল্টিপ্ল্যানে মিনিমাম অন্তত 1000 কাস্টমার আসতে হবে ডেইলি। সো এনিওয়ে, অন্য প্রসঙ্গে যাচ্ছি না, সোজা কথা হচ্ছে কম্পিটিশন বেশি, প্রফিট মার্জিন কম, কাস্টমার কম, এর জন্য এখন প্রোডাক্টের প্রাইসগুলো একটু ডাউন। আর আমার মনে হয় মোটামুটি 4-5 বছরের লাস্ট আমি তো ভিডিও করতেছি, কম্পিউটার কিনতে কিনতে ম্যাক্সিমাম মানুষদেরই কিনা হয়ে গেছে। এখন হয়তো অনেকেরই বাসায় কম্পিউটার আছে, যাদের নাই, যাদের বাজেট 50,000 টাকার আশেপাশে, তাদের জন্য আজকের এই পিসি। তবে আপনার বাসায় অবশ্যই আগে থেকে একটা মনিটর থাকতে হবে, কারণ আমাদের আজকের এই বিল্ডে মনিটর নাই। এনিওয়ে, প্রসেসরটা হচ্ছে 13 জেন। এটার মডেলটা যদি একটু বলে দিই, এটা হচ্ছে আপনার 13400, এটা হচ্ছে ইন্টেলের প্রসেসর। রিসেন্টলি আপনি মেবি CREATUS কম্পিউটারের চ্যানেলে আমার একটা ভিডিও দেখছেন, সেখানে আমরা AMD Ryzen 7-এর 5700G দিয়ে পিসি বিল্ড করা দেখাইছি। সো আজকেরটা হচ্ছে ইন্টেল। আপনারা দুই ধরনের অডিয়েন্স আছেন, কেউ ইন্টেল পছন্দ করেন, কেউ আপনার AMD পছন্দ করেন। ভাই, আপনি যেটা দিয়েই কাজ করেন না কেন, কাজটা হচ্ছে আসল, আপনি ইন্টেল দিয়ে করেন বা AMD দিয়ে করেন, আপনার আউটপুট যেটা বেরোবে, আপনার এই পিসির মানে ধরেন আপনি একটা ভিডিও করলেন, এডিটটা করার পরে এক্সপোর্ট করার পরে এই ভিডিও দেখার পরে কেউ জিজ্ঞেস করবে না আপনি কি ইন্টেল প্রসেসর দিয়ে করছিলেন নাকি AMD দিয়ে করছিলেন। সো কাজটা হচ্ছে মেইন, কি দিয়ে করতেছেন ডাজন্ট ম্যাটার। আমাদের এই বিল্ডে প্রসেসর থাকবে 13400, মাদারবোর্ড থাকবে আসুস ব্র্যান্ডের প্রাইম B760MF। আমার বাসার যেই পিসি ওইটার ভিতরেও মাদারবোর্ডটা কিন্তু এই ব্র্যান্ডেরই। 3 ইয়ার্সের ওয়ারেন্টি প্রসেসর এবং মাদারবোর্ড দুইটার জন্যই। তবে র্যামের ওয়ারেন্টি থাকবে লাইফ টাইম। ব্র্যান্ডের নাম হচ্ছে কিংস্টন ফিউরি। সো এই বিল্ডে আমরা একটা র্যামও দিব, সাথে থাকবে আপনার একটা SSD OCPC ব্র্যান্ডের। আর এটার যদি সাইজের কথা বলি তাহলে এটার সাইজ হচ্ছে আপনার 512 GB, 512 GB। হাসি পাচ্ছে, আমার বাসায় পিসিতে SSD হচ্ছে অনলি 256 GB, আমি এখন ওইটা দিয়ে কাজ করতেছি। এনিওয়ে, এক একজনের ডিমান্ড এক এক রকম, এক একজনের চাহিদা এক এক রকম। যেমন আমার পিসিতে আমার কোনো ছবি বা আমার কোনো ভিডিও, মানে আমার ব্যক্তিগত আছে না, অনেকে ঘুরতে গেলে ছবি তোলে ভিডিও করে, ওগুলো আমার নাই। আমার শুধু কাজের জিনিস আছে, এই জন্য আমার অত স্পেস লাগে না, 256তেই চলে। আপনার যদি মনে হয় যে আমার 512 বেশি হয়ে গেল তাহলে আপনি 256 নেন, আর যদি মনে হয় 512 কম তাহলে আপনি 1 টেরা নেন, কারণ আমাদের কাছে 1 টেরার উপরেও SSD আছে। এই বিল্ডে পাওয়ার সাপ্লাই দেওয়া হয়েছে আপনার 80+ ব্রোঞ্জ সার্টিফাইড, যেটার নাম হচ্ছে ফার্স্ট প্লেয়ার DK 500 watt, এবং এই পাওয়ার সাপ্লাইটা এই বিল্ডের জন্য পারফেক্ট। কম্পিউটার কেস হিসাবে এই বিল্ডের সাথে দেওয়া হয়েছে যে আমার সামনে যেটা, এটার নাম হচ্ছে আপনার অরা। সামনে দুইটা খুবই চমৎকার RGB lighting সহ ফ্যান আছে এবং আপনি ব্যাক সাইডে দেখবেন এক্সস্টের জন্য একটা, মোট তিনটা ফ্যান। এবং এইটা নিয়েও আমি অনেক ভিডিওতে বলছি, আপনি এই জায়গায় যদি 1 লক্ষ টাকাও ইনভেস্ট করেন আপনার পিসির পারফরমেন্সে খুব বেশি একটা ইফেক্ট পড়বে না। কারণ আমি যত টাকার কেসিং লাগাই না কেন, আমার পাওয়ার সাপ্লাইটা ঠিক আছে কিনা, এয়ার ফ্লো ভালো হচ্ছে কিনা, এটাই হচ্ছে মূল বিষয়। আর দেখতে কেমন লাগতেছে। এখন আমরা দেখা গেছে যে এইদিকে ফোকাস না করে কেসিং এর উপরে ফোকাস করে এখানে 20,000 টাকার কেসিং লাগাইলাম যেন দেখতে ভালো লাগে, যেন কেউ দেখতে আসলে প্রথমেই বলবে ওয়াও কি একটা পিসি বানাইছস। সো এইটা না হোক, কোয়ালিটির দিকে নজর দেন, দেখতে কেমন এটা পরে। যদি আপনি কাজ ভালো করেন, একটা ভাঙা পিসি দিয়েও আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। যদি আপনি কাজ ভালো না করেন, কোটি টাকার পিসি দিয়েও আপনি কিছু করতে পারবেন না। আমার আজকের ভিডিওতে কিছু কথা আছে যেটা কারো ভালো লাগবে, কারো খারাপ লাগবে, সো মাফ করবেন। আমি চেষ্টা করেছি আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটু ইন্সপায়ার করতে এবং একটা বর্তমান পিসির বাজেট নিয়ে আইডিয়া দিতে। সো 51,500 টাকা লাগবে যদি আপনি এই বিলটা করেন। মনিটর নাই, কিবোর্ড মাউস নাই, আপনার বাসায় অবশ্যই আগে থেকে একটা মনিটর অথবা কিবোর্ড মাউস থাকতে হবে। অনেক আছে না, আমার আগের পিসিটা আমি আপগ্রেড করব, মনিটরটা আগেরই থাকবে, তাদের জন্য এই আইডিয়া। আর যদি এমন হয় যে আপনার একটা মনিটরও লাগবে, কিবোর্ড মাউসও লাগবে, CREATUS কম্পিউটারে অসংখ্য কিবোর্ড মাউস অনেক ধরনের, অনেক ব্র্যান্ডের আছে, অনেক মডেলের আছে, সাথে অনেক মনিটরও আছে। আমাদের ওয়েবসাইটটা ভিজিট করেন www.creatuscomputer.com, এখানে আমাদের সব প্রোডাক্টের ডিটেলস আছে। আপাতত বিদায়, ভিডিওটা লম্বা হয়ে গেল, নেক্সট ভিডিও দেখাবার অপেক্ষা থাকুন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।